তো আমি যখন নেই তো তখন এই ফোর বির ওয়াইফাই সিস্টেমটা আসছিল, কিন্তু ফোর বি নেওয়ার তখন রুচিটা নষ্ট হয়ে গেছিলো, কারণ ফোর বির এত ব্যাড রেকর্ড ছিল ওই সময়, বলতে পারেন একদম ট্যাগ পড়ে গেছিলো যে সাপরি। তো ওই ক্ষেত্রেই আর টিভিএসের দিকে যাওয়া পড়ে নাই, তো ডাইরেক্ট সুযোগই নিয়ে ফেললাম। Hey everyone, this is Mustakim and welcome back to my YouTube channel Mostakim's Throttle. কিরে হেডলাইট চালানো আছে সবটি?
হ্যাঁ,
হ্যাঁ। তো আজকে এক বড় ভাইয়ের T V S four V, T V S Apache four V দু হাজার বিশ মডেল, এটা নিয়ে বের হলাম। তো বাইকটাতে কিছু টুকটাক সমস্যা আছে, এগুলা সলভ আর কি আমাদের মাধ্যমেই টেস্ট রাইড দিতে বের করছে। তো বাইকটা বলতে পারেন ফার্স্ট টাইম রাইড করা, তো দেখি কতক্ষণ লাগে অফ করতে বাইকটা। বাইকটার একটু প্রবলেম আছে, কার্বোরেটর টিউনিং করা হয়েছে একটু আগে। তো আবির, কার্বোরেটর কেন টিউনিং করা হয়?
হুম টিউনিং করা থেকে অনেক সময় দেখা যাচ্ছে মাইলেজে সমস্যা দেয়, যে তেল অতিরিক্ত খাইতেছে বা আরপিএম বাইরে থাকে, ওটা আর কি টিউন করা এয়ার আর ফিউলের মিক্সচারটা যাতে ঠিক মতন হয়, মাইলেজ ভালো পায়, পাওয়ার ভালো পায়, একটা ব্যালেন্স আছে, ওইটাই ওই কারণে টিউন করা।
হুম হুম হ্যাঁ, বলতে পারো যে অনেক সময় তোর অনেক কিছু উল্টাপাল্টা থাকে, তোর ওই যে কার্বোরেটরের আরপিএম টারপিএম এগুলো ঠিক রাখার লাগে না, টিউনিং করা হয়। আবার তেল যেন বেশি না খায় এই জন্য করা হয়। তো <clears throat> এই জন্যই আমাদের মাধ্যমে, আমিও ওরকম কার্বোরেটর বাইক তো চালানো হয় না শুরু থেকেই, কে দেখাইতেছে মনে হয়,
চালা চালা ষোলো কিলো চালাইছে, কম কথা, ষোলো কিলো মাত্র চালাইছে, এক কিলো
তো কার্বোরেটর বাইক চালাই নাই,
কয়টা কিলো চালাইছে সেটা বড় কথা, এলাকা ধাক্কাই
গিয়ার পড়লেও তো বোঝার সিস্টেম নাই, কারণ আমরা
এখন তিনে আছে,
আমরা যখন বাইক চালাই, হ্যাঁ আমরা যখন বাইক চালাই তো আমাদের মিটারে শো করে, কিন্তু এই বাইকটাতে মিটারে কোনো শো করার কোনো অপশন নাই।
মাত্র তাহলে তিন আছে।
তো এই ক্ষেত্রে আমরা বুঝতে পারতাছি না যে এমনি যদিও বাইকটা স্মুথ আছে, আমি যতগুলো ফোর বি চালাইছি তার মধ্যে এটা একটু স্মুথ লাগতেছে এখন পর্যন্ত। তো শুধু এই টেস্ট ড্রাইভে এই ফার্স্ট টাইম এই জন্য নিয়ে আসলাম, ভাই বললো এই জন্য নিয়ে আসলাম আমি আর আবির। তো আমাদের বাইকে মিটার কত নাম্বার গিয়ারে বাইকটা চলতেছে এটা শো করে, কিন্তু এই বাইকে ওরকমভাবে শো করতেছে না, এই জন্য আমাদের রাইড করতে একটু প্রবলেম হচ্ছে। আর গিয়ার টিয়ার যা আছে সবই স্মুথই আছে, থ্রটল টটল যা আছে, এক কথায় ফোর বি আমি এর আগে যে ফোর বিগুলো চালাইছি তার থেকে একটু ভিন্ন এক্সপিরিয়েন্স। আমার ফ্রেন্ড আছে একটা, ওর ফোর বিটা চালানো পড়ছে আমার, কিন্তু ওইটার অবস্থা বেশি খারাপ। আমি কোন দিক যাবো?
বামে গিয়ার কমা,
তো এর আগে যে ফোর বিটা চালানো পড়ছে ওইটার থেকে I hope ভালোই ভালোই আছে এখন পর্যন্ত, অনেক ফ্রেশ কন্ডিশন।
অনেক ফ্রেশ কন্ডিশন।
তো মিলন ভাই অনেক যত্ন নেয়, এই জন্য এই অবস্থা এই বাইকটার এখন পর্যন্ত।
পাঁচ মার পাঁচ মার পাঁচ মার
এখন পর্যন্ত ভালো আছে বাইকটা, যদিও হেডলাইটের আলো একটু কম লাগতেছে না রে আমাদের বাইকের তুলনায়। এই বাইকের হেডলাইটের আর কি কি বলে হেডলাইটের আলোটা একটু কম। তো দেখি কতক্ষণ পরে বাইকটা অফ হয়। বাইকটা অফ করার পর আমরা আবার সাথে তেল নিয়ে আসছি, তো দেখবো কত কিলো চলে। তো এটা দেখার পরে একটু দেখ, বাইকটা অফ হওয়ার পরে আবার আমরা সাথে এক লিটার তেল নিয়ে আসছি, ওইটা আবার ভরতে হবে। তো দেখি কতক্ষণ লাগে অফ হতে।
বুঝছো, হেলমেটটা আমার দিস, আমি একবার কমেন্ট্রি করবো।
কথা কবি? আচ্ছা, ফার্স্ট টাইম কথা বলতে একটু প্রবলেম হয়, কিন্তু কিছুদিন কাজ করতে করতে তো একটা সময় ছিল যে সময় আমি যখন এই যে হেলমেট নিয়ে বের হতাম, কিন্তু কি থুয়ে কি কথা বলবো এগুলা মাথায় আসতো না। আর আসলেও যদি একটা টপিক ভেবে বের করতাম, বের হতাম বাইক নিয়ে, তো ওগুলা ভুলে যেতাম, তো ঠিক মতো মনে রাখতে পারতাম না, সাজায় গোছায় কথা বলতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এখন এগুলো একটু আয়ত্ত চল আয়ত্তে চলে আসছে, এখন ওরকম প্রবলেম হয় না। হেলমেট আর একটা বাইক থাকলেই আমি যদি বের হয়ে যাই অটোমেটিক কথা ভিতর থেকে বের হয়। তো ধীরে ধীরে আরও হবে আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত এই লাইনটা ধরে রাখতে পারছি, ইনশাল্লাহ সামনেও ধরে রাখবো, ধরে রাখার চেষ্টা করবো। ব্লগিং গ্যাজেটগুলো আরও আপডেট করতেছি, ব্লগিংটা আরও ভালোভাবে শুরু করতে যাচ্ছি। তো এই জন্য আমি পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করতেছি এখন পর্যন্ত। এই সাইডটাতে একটু ট্রাক বেশি বলতে পারেন, কারণ এদিকে প্রচুর জুট ফ্যাক্টরি এবং ক্যাব ফ্যাক্টরিগুলো, ছোটোখাটো ফ্যাক্টরিগুলো যেগুলো এই মাল ডেলিভারি করে এবং শিপমেন্ট যায় এইসব ছোটোখাটো রাস্তার মাধ্যমে। ধাক্কাইতেছে,
কমা গিয়ার কমা
দুয়ে চালাইছি, যাও ধাক্কাইছে, ধাক্কায়
কিনে
দেখ, ধাক্কায় দেখছ, অফ হয়ে যেতে পারে। হ্যাঁ
কি কম দিচ্ছে মনে হয়, কি কয় তেল কম।
রেঞ্জ কমানো, হ্যাঁ কিন্তু এটার গলাটা একটু হার্ড, বুঝছো? তারপরে আম গলা যে এমনি সামনে ঘোরা লাইতে পারবো না, কিন্তু এটা একটু মনে হয় একটু হার্ড, তোর একটু একটু হার্ড মনে হয়।
হ্যাঁ, এটা একটু হার্ড।
যাই হোক বিষয় না, কিন্তু ফোর বি যেহেতু চালাইতেছি, ফোর বি একটু আলাদা।
সুজুকি কন্ট্রোলিং অনেক সুন্দর।
হ্যাঁ সুজুকির কন্ট্রোলিং এর সাথে ফোর বি কন্ট্রোলিং মিলবে না। আর যারা ফোর বি কন্ট্রোল করতে পারে তারা মনে হয় পৃথিবীর সব বাইকই কন্ট্রোল করতে পারবে। কারণ এই বাইকটারে যখন বাংলাদেশে নতুন আসছে, তো ইয়াং জেনারেশন থেকে শুরু করে বুড়া থেকে শুরু করে কি বলা যায় ওল্ড পারসন, একটু যারা সিনিয়র পারসন তারাও এই বাইকটার প্রতি একটু আকৃষ্ট হয়ে যায়। তো একটা সময় আমিও প্রচুর পাগল ছিলাম এই বাইকটার জন্য। তো যখন জানতে পারলাম যে এটা একটা মরণ ফাঁদ, যদি ওরকমভাবে ইয়াং জেনারেশন কারোর কাছে এই বাইকটা যায়, ও যদি বাইক ও বাইক না টেনে থাকতেই পারবে না। তো ওই ভুল আর করলাম না। আর আমি যেহেতু আমার ইনকাম সোর্স তেমন নাই, তো এই জন্য আমি সুজুকির ভিত্তিতে গেলাম, ভালো কমফোর্ট এবং ভালো মাইলেজ, এফআই সিস্টেম। তো আমি যখন নেই তো তখন এই ফোর বির এফআই সিস্টেমটা আসছিল, কিন্তু ফোর বি নেওয়ার তখন রুচিটা নষ্ট হয়ে গেছিলো, কারণ ফোর বির এত ব্যাড রেকর্ড ছিল ওই সময়, বলতে পারেন একদম ট্যাগ পড়ে গেছিলো যে সাপরি। তো ওই ক্ষেত্রেই আর টিভিএসের দিকে যাওয়া পড়ে নাই, তো ডাইরেক্ট সুজুকি নিয়ে ফেললাম। প্রথমে যখন বাইক নেওয়ার ইচ্ছা হয়েছিল তো তখন আমার টার্গেট ছিল সুজুকি নেওয়ার। তো জানি না আপনারা কেমন ভিউ দেখতে পারতেছেন, I hope ভালো ভিউ দেখতে পারতেছেন, কারণ এই সাইডটা একটু অন্ধকার, আমি নাইট মোড অন করে নেই। এখন যে ভিডিওটা হচ্ছে নর্মাল মোডেই, নাইট মোড অন করা হয় না এখন পর্যন্ত। তো এখন পর্যন্ত আমরা চালাই ফেলছি উনিশ পয়েন্ট দুই কিলোমিটার। তো দেখি কতক্ষণ চলে গাড়িটা, হালকা পাতলা ধাক্কা দিতেছে, আমি ফিল করতে পারতেছি একটু একটু যে এমনি কি বলে, হ্যাঁ ধাক্কাইতেছে বাইকটা, ধাক্কাইতেছে, এটা বোঝা যাইতেছে। আমি তো আমার বাইক চালাই, আমার বাইক তো সচরাচর এরকম ধাক্কা দেয় না, কারণ নতুন একটা বাইকে আসলে ধাক্কা অনুভব করলে এটা বোঝা যায়। তো দেখি আর কতক্ষণ চলে। তো আমি এতক্ষণ রাইড করতেছি, একটু পর আবার আবির রাইড করবে। আমি তো জেন্টলি রাইড করলাম, তো আবির একটু রাফ রাইড করুক, তারপরে দেখি কীরকম হয়। কারণ ফোর বির সাথে আমি এই যে ধাক্কাইতেছে গাড়িটা বোঝা যাইতেছে। ফোর বির সাথে আজকে আমি ফার্স্ট টাইম বলতে পারেন, আমার ফ্রেন্ডের একটা আছে কিন্তু ওইরকমভাবে চালানো হয় নাই। ফোর বি আমি ছোটোবেলা থেকে ফোর বি ভয় পাই, কারণ এটা এত একটা টর্ক, এত পাওয়ার, এত আরপিএম বেশি, একটা পাওয়ারফুল মেশিন। তো এটা কন্ট্রোল করতে একটু কষ্ট হয়ে যায় একটু ওভার স্পিড করলে। তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি না, কারণ এটা আমার বাইক না, ওরকম কোনো রিস্ক নিতে। কারণ একটা টেস্ট ড্রাইভে দিতে পাঠাইছে, যদি আমি এটার যদি পারফরমেন্স উপভোগ করি তাহলে তার সাথে এটা বেইমানি হয়। তো এই ক্ষেত্রে আমি এটা করব না। তো দেখি কতটুকু চলে। আবির তুই কখন নিবি?
হুম, রে
কখন নিবি? সামনে যাইল, এনে অন্ধকার। তো সামনে সামনে যাই, হ্যাঁ হ্যাঁ সামনে যাই, পরে এটাতে সুইচ করবে আবির।
আলোর সামনে খারাপ।
তো আজকে আপনারা ওর কমেন্ট্রি শুনেন, ওই দেখি বাইক সম্পর্কে কি মতামত দেয় আপনাদেরকে, ব্লগে দিয়ে দিব ওর ফুটেজটাও, ওর ওর কথা বলাটাও। নেট হলেছে নাকি?
অফ কর, অফ কর, ইঞ্জিন ফিল অফ।
একটা মিটার ইন্ডিকেটর এটাতে এক্সট্রাভাবে লাগানো খুব জরুরি যারা চালায় এই বাইকটা, কারণ এই ছাব্বিশ সালে একটু বেমানান লাগে, মিটার মিটার ইন্ডিকেটর শো করে না কত কয় নাম্বার গিয়ারে বাইকটা চলতেছে। তো এখন সুইচ করবে আবির।
তো রাইডার চেঞ্জ হয়ে গেল, আমি আবির এখন চালাইতেছি TVS Apache R T R four V. তো এই গাড়িটা মূলত দিছে এক বড় ভাই, তার কার্বোরেটর একটু ইদানিং সমস্যা দিতেছে বা মাইলেজ তেমন একটা ঠিক মতন দিতেছে না, যে কারণে উনি কার্বোরেটর টিউনিং করে আমাদের কাছে হাতে দিয়ে দিছে। তো উনি এক লিটার তেল ভরছিল, আমাদের কাছে ষোলো কিলো থাকা অবস্থায় দিছে, এখন আছে প্রায় বিশ কিলোর মতন। এখনই দেখতেছি ধাক্কাইতেছে গাড়িটা। তখন উনি ষোলো থাকা জিরো করে নিছিল এক লিটার ভরার পর, আমাদের হাতে ষোলোতে দিছে, এখন বিশে এসেই ধাক্কানো শুরু করেছে। তিনি ও মাইলেজ টেস্ট করবার জন্য আমার হাতে দেওয়া হয়েছে, আমাদের কাছে এক লিটার তেলও দিয়েছে পাশাপাশি, যাতে বন্ধ হয়ে গেলে আমরা ওই তেলটা ব্যাকআপ হিসেবে ইউজ করে ফেরত যেতে পারি। তো উনি ওনার গাড়িটা সবসময় অনেক দেখে শুনে রাখে, যত্ন নিয়ে রাখে। ওর গাড়িটা আমাদের আমার কাছে চালানোর মধ্যে অন্য সব ফোর বি থেকে এটা অনেক ফ্রেশ কন্ডিশনে থাকে, ইঞ্জিনটা অনেক ভালো, সাউন্ড ভালো। অন্য সব অন্যান্য ফোর বি যারা আছে চালকরা, তারা শুধু গাড়ি নিয়ে বের করে, কোনো যত্ন কোনো কিছু নেয় না, যেভাবে পারে ওইভাবেই চালায়। তো এই গাড়িটা আমরা জিক্সার চালায় অভ্যাস আমাদের, আমার জিক্সার কার্বোরেটর ভার্সনটা আছে, ওটা অনেক ভালো। তবে ওগুলো কমিউনিটি সেগমেন্ট হওয়ার কারণে ওগুলো স্পিড টপ মিনিমাম রাখা হয়েছে বাংলাদেশের রাস্তা অনুযায়ী, ওয়ান ফিফটি সিসি অনুযায়ী। তো সেটা তুলনায় সেটা তুলনায় ডগেশ বাই অন রক, সেটা তুলনায় এই four V four valve engine হওয়ার কারণে এটা প্রচুর পাওয়ার, কারণ টু ভালভ থেকে অয়েল আসে, টু ভালভ থেকে এক্সস্ট হয় এয়ার, সে কারণে এটার মধ্যে প্রচুর পাওয়ার। মোচড় দিলেই অনায়াসে পাওয়ার উঠে যায়। আমাদের জিক্সার রাইডারের কাছে অন্যরকমই ফিল আসে, কারণ সেটা অনেক কন্ট্রোলিংয়ের জন্য বেস্ট, আর এটা শুধু পাওয়ার, পাওয়ার মানে ফোর বি, যে সেই কারণেই তরুণদের কাছে অনেক প্রিয় একটা গাড়ি এটা। এই গাড়ি সুনাম আছে, তার পাশাপাশি দুর্নাম আছে, তবে ম্যাক্সিমাম লোক এটা অনেক অ্যাফোর্ডেবল হওয়ার, এই গাড়িটা অনেক অ্যাফোর্ডেবল। শুরু অবস্থায় এই গাড়ির দাম কত জানি ছিল প্রথম অবস্থায় এই গাড়ির দাম, এই গাড়িটার দাম উনিশে নম্বর সময়
কি এটা মনে হয় তখন দুই দুইয়ের কাছাকাছি,
দুইয়ের কাছাকাছি, আর এখন তো মনে হয় এফআই এই তিনের কাছাকাছি, তিনের কাছাকাছি না, ওটা তো এফআই এবিএস হলো দু লাখ আশি, আর হচ্ছে ডুয়াল ডুয়াল কী কয় ডুয়াল চ্যানেল এবিএসটা আছে না, ওটাই তো দু লাখ চল্লিশ সম্ভবত, এরকম কাগজ সম্ভবত।
তিনের কাছাকাছি এখন। হুম, চল্লিশ পঞ্চাশ এরকম পড়ে যায় কাগজ সহ।
গাড়ি ধাক্কাইতেছে তেল কম এই কারণে না, টিউনিংটা ঠিক মতন হয় নাই, এয়ার আর ফিউল মিক্সচারটা হয় নাই।
তাহলে এর লেগে নাকি?
কারণ দেখ ধাক্কাইতেছে ঠিকই কিন্তু তেলটা ঠিক মতন পাইতেছে না ইঞ্জিনে, টিউনিংটা হয় নাই, টিউনিংটা হয় নাই।
হ্যাঁ, অনেক টাকা। হ্যাঁ, তেল খাইতে পারতেছে হয়নি।
তেল যথেষ্ট আছে কিন্তু তারপর ধাক্কাইতেছে।
এটা কি আরে ফোন দিয়ে কইতে পারবি
এটা এখন
নাকি অফ করে লই আগে?
হ্যাঁ এটা অফ হোক, অফ হওয়ার পর পরে ফোন দিব না তখন। তখন উনি বলছিল যে রাফভাবে না চালাইতে, অ্যাভারেজভাবে চালাইতে। অ্যাভারেজ তো এই স্পিডই হয়ে থাকে, তবে গাড়ির পাওয়ার আছে বলতে হবে অনেক।
Power of torque
Power of torque, power of torque শুধু একমাত্র এই টাইটেলটা যায় এমটির জন্য। এটাকে খাড়টান বলা হয়। ইনিশিয়াল পিক আপ অনেক হাই, যারা মাইলেজের চিন্তা করে না তারা এই বাইকটা নেয়।
যারা বড়
এখন একটু বাইকটার মজা নেওয়া যাক, কমিটি অফ রেখে। রাস্তাটা প্রচুর চাপ বেড়ে গেছে, কারণ সম্ভবত ছুটির সময় অফিস গার্মেন্টস, এখানে মোটামুটি ভালোই ফ্যাক্টরি আছে, বেকারি, সে কারণে রাস্তার চাপ বেড়ে যায় এই সময়টায়। এখন আমরা এসে পড়েছি প্রায় তিরিশ ফিট, আমাদের এলাকার ছোটোখাটো তিনশো ফিটের মতন। স্ট্রেট লাইন, কোনো যানজট নাই, বিট নাই। এখানে আমরা আসি ফিল নিতে গাড়ি, তবে মাঝে মধ্যে ট্রাক ঢুকে পড়ে, থার্ড পার্টি। রাত্রেবেলা অত একটা টান ওঠানো যাবে না। আর এটা যে লাইটে পাওয়ার সেটা না বললেই নাই, এক্সট্রা একটা এলইডি হেডলাইট লাগা নিতে হয়, তাহলে আলো একটা ভালো পাওয়া যায়, নাহলে ফগ লাইট। স্টক লাইট বাংলাদেশে যে কোনো গাড়ি যেটাই দেখেন, এই রাস্তা অনুযায়ী রাস্তা অনুযায়ী আলো কম, ঠিকঠাক দেখা যায় না। ওনার গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, ইঞ্জিনটা ব্রেকিংও ভালো।
ব্রেকিং কেমন?
মানে আমি কি ওই যে অন্য সব ফোর বি থেকে এই ফোর বিটা অনেক ভালো। ওনার ব্রেকিং সিস্টেমটা কখনো ছেড়ে ছেড়ে দেয় না, একদম স্ট্রেট সুন্দর। আর হচ্ছে ইঞ্জিনটা তো একদম ঠান্ডা। আমি এখন যে চলতেছে যে প্রায় কোথায় তিন তিন গিয়ার সম্ভবত, তিন গিয়ার পাঁচ চার হাজার আরপিএম, চল্লিশ পঞ্চাশ টান। এই অবস্থা যদি অন্য ফোর বি চালা থাকে প্রচুর ভাইব্রেশন, প্রচুর ঝ্যানঝ্যান সাউন্ড, মানে ভাঙ্গারি অবস্থা এরকম। কিন্তু এটা চালা অনেক মজা পাইতেছি। দু হাজার বিশের মডেল হলো কি, উনি অনেক যত্নে রাখছে গাড়িটা। তো উনি আমাদের কাছে ষোলো কিলো থাকা অবস্থায় দিছে, এখন প্রায় বাইশ কিলো হয়ে গেছে, এখনও কোনো ছাড়াছাড়ি অবস্থা নেই। ওই তখন যে গাড়িটা ধাক্কাইতেছিল একমাত্র কারণ টিউনিংটা হয়নি ঠিক মতন, যে সে সে কারণে গাড়িটা ধাক্কাইছিল। এখন আমরা চালায় দেখি। আমাকে তো হাতে দেওয়া হয়েছিল একমাত্র গাড়িটা একদম অফ করে দেওয়ার জন্য, মাইলেজ টেস্ট। এই যে টিউনিংটা করছে ওই টিউনিং অনুযায়ী এক লিটার তেল দিয়ে কত দূর চালানো যায়। তো এখনও বাইশ কিলো হয়ে গেছে এক লিটার তেলে, দেখি কতক্ষণ চালানো যায়।
চলে এসে পড়েছি মোটো গিয়ার সার্ভিস পয়েন্ট, কিন্তু আমাদের টার্গেট অন্য, গাড়ি তেল শেষ করার। ফোর বিতে ব্যাক সাইডে ওয়ান থার্টি সেকশন টায়ার হওয়ার কারণে কনফিডেন্স একটু কমই পাওয়া যায়, তবে জিক্সারে ওয়ান ফোরটি সেকশন টায়ার আর বি টায়ার শেপটাও কিন্তু একটু আলাদা, যে কারণে কর্নারিংয়ে অনেক ভালো কনফিডেন্স পাওয়া যায়। আহ আমার আজকে জ্যাকেট পরে আসেনি, ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা লাগতেছে, তাই আমি আর বেশি চালাবো না, ওর হাতে তুলে দিব বাইকটা।
আমরা এই বাইকটা অনেকক্ষণ যাবত রাইড করি, তারপরও বাইকের তেল শেষ করতে পারি না, বাইকটা অফ করতে পারি নাই। ছত্রিশ কিলোমিটার প্লাস চালানো হয়ে গেছে, সাঁইত্রিশ কিলোমিটার প্লাস চালানো হয়ে গেছে, এখন পর্যন্ত অফ হয় নাই। খুব ভালো মাইলেজ পায় এই বাইকটা থেকে। তো এখন এই বাইকটার চাপা খোলা হইতেছে একটু দেখার জন্য যে মাঝে মধ্যে সুইচটা একটু ডিস্টার্ব করে। তো এই ছিল আজকের ব্লগ। অফ করার চেষ্টা করছিলাম, প্লাস আবার তেল ভরার চেষ্টা করছিলাম, ফাইনালি অফ করতে পারি না এখন পর্যন্ত। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে, নতুন কোনো বাইক নিয়ে আসবো, চেষ্টা করবো আসার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।